পঙ্কজ, তুমি এটাই চেয়েছিলে তো, যাতে সবাই জানতে পারে যে এই সন্তান তোমার? জানতে পেরে গেছে সবাই। এবার তুমি যাও এখান থেকে। আমি ভিক্ষে চাইছি তোমার কাছে পঙ্কজ, প্লিজ যাও এখান থেকে। এই পরিবার আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, কিন্তু তুমি যাও, যাও এখান থেকে। সব শেষ হয়ে গেল মা, আমি আমার পরিবারটাকে ভেঙে ফেললাম।
এটা নিয়েই ভয় পাচ্ছিলাম আমি। কত বারণ করেছিলাম, কিন্তু তুই একটা কথাও শুনলি না।
আমি মিথ্যে বলতে চাইনি মা, কিন্তু আমি যে মা, কি করে নিজের সন্তানকে নিজের চোখের সামনে মরে যেতে দেখতাম? তুমি বলো না মা, কি করতাম আমি?
তুইও একজন মা, সবসময় মেয়ের পাশে দাঁড়িয়েছিস, আর আমিও এক মা, সবসময় নিজের মেয়ের পাশে থাকবো আমি। কিন্তু মা, সমাজটা যে এরকম নয়, তোর এই ত্যাগ যে দেখতে পাচ্ছে না। তুমি তো সব দেখতে পাচ্ছ, এ কেমন বিচার তোমার? সবসময় সবার ভালো চেয়েছে আমার মেয়ে, আর তুমি ওর সুখটাই কেড়ে নিলে। ওর কষ্টটা তুমি দেখতে পাও না।
আমাদের বাড়িতে একটা ডাইনি বসেছিল, অন্ধ হয়ে গিয়েছিলাম।
অন্য কেউ বিশ্বাসঘাতকতা করলে সেটা মেনে নিতে পারে মানুষ, কিন্তু আমার ছেলে, আমার Kabir আমার সঙ্গে ছলনা করেছে। আমার স্বপ্ন, এই লকেট আমাদের বংশের চিহ্ন, তোমার ছেলেকে দিতে চাই, আর এটা তুমি তোমার ছেলেকে নিজের হাতে পরাবে, যেরকম আমার বাবা আমাকে আর আমি তোমাকে পরিয়েছিলাম। সিসোডিয়া বংশের এই পরম্পরাকে তুমি আর অনেক আগে নিয়ে যাবে। আমার স্বপ্নের ব্যাপারে একটু গুরুত্ব দিল না আমার ছেলে। আমি খুব খুব দুঃখ পেয়েছি, খুব।
ভবিষ্যতে যাতে আর না ঠকেন তাই জন্য প্রয়োজনীয় ওই ডাইনিকে মেরে ফেলা। এখনো এই বাড়িতে আছে জ্যোতি। দুফোঁটা চোখের জল ফেলে Kabir আর বাকি সবাইকে যাতে ভুলিয়ে না দেয়। উঠুন মেয়র সাহেব, উঠুন, পরিবারের সম্মানের ব্যাপার। জ্যোতি, তোমাকে তো আজ নিভতেই হবে।
কিন্তু কেন দিদি, কেন?
এটা ভেবে আমিও অবাক হচ্ছি। এত মাস ধরে আমাদের সাথে হাসি ঠাট্টা করে নিজের কষ্ট লুকিয়ে রেখেছিল। আমরা সবাই একসাথে বোনের মতন থাকতাম, কিন্তু তারপরও জ্যোতি আমাদের থেকে এত বড় কথাটা কি করে লুকোলো?
সবার সমস্যা এগিয়ে গেছেন, আমার, তোমার, আমাদের জীবন শুধরে দিয়েছেন, কিন্তু নিজের যখন সমস্যা হলো আমাদের কথা মনে পড়ল না। এক মুহূর্তে পর করে দিল দিদি। আমাদের বিশ্বাস করতো না হয়তো।
তুমি জ্যোতিকে সম্পূর্ণ ভুল ভাবছ। সমাজের কারোর কথা চিন্তা না করে একটা ছোট বাচ্চা শিশুর প্রাণ বাঁচানোর জন্য এত বড় সিদ্ধান্ত নেওয়াটা সহজ নয়। আর এমনিতেও ও যদি এই কথাটা আমাদের বলতো, তাহলেও আমরা আমাদের ছোট মানসিকতা নিয়ে ওকে কেউ সাহায্য করতাম না। আমিও যখন জানতে পেরেছিলাম তখন আমিও এই সিদ্ধান্তের বিরুদ্ধে ছিলাম। আর এতদিন ধরে এই সমস্ত কিছু দেখে শুনে আমি উপলব্ধি করেছি যে জ্যোতি আর Kabir যা করছে সেটা অনেক বড় মানবিকতার পরিচয়।
তার মানে তুমি আগে থেকেই জানতে, আর আমাকে, নিজের স্ত্রীকে পর্যন্ত বললে না।
এই সিদ্ধান্তটা Kabir আর জ্যোতির একান্ত। অনেক বিশ্বাস করে Kabir আমাকে এই কথাটা বলেছে। ও চায়নি যে আমাদের বাড়িতে কেউ এটা জানতে পারুক। সেটা এই জন্যই যে কারণ ও আমাদের পরিবারের কাউকে দুঃখ দিতে চায়নি। তাই জ্যোতি আর Kabir এই কথাটা আমাদের থেকে লুকিয়ে রেখেছিল। আমার মতামত হলো আমাদের এখনই এই আলোচনাটা শেষ করে দেওয়া উচিত আর Kabir আর জ্যোতির কাছে যাওয়া উচিত। এই মুহূর্তে ওদের আমাদের এই পরিবারকে প্রয়োজন।
ঠিক বলেছ তুমি। প্রত্যেকটা সমস্যার সময় জ্যোতি আমাদের পাশে ছিল। এখন এখন আমাদের পালা।
Jyoti, I am sorry. আমি জানি যে বাবাকে দেওয়া শপথগুলো আমি ভুলিনি, শুধু মানুষ তো, তাই একটু হারিয়ে গেছিলাম। Jyoti, I am sorry.
আমার উচিত তোমার কাছে ক্ষমা চাওয়া। আজ তোমার এই অবস্থার জন্যে আর তোমার পরিবারের এই অবস্থার জন্যে শুধুমাত্র আমি দায়ী Kabir. আমি তোমার জীবনে না এলে এসব কিছু হতো না। স্বার্থপর হয়ে গেছিলাম আমি আমার মেয়ের ভালোবাসায়, তাই না কিছু ভেবেই আমি অন্য একজনের সন্তান নিজের গর্ভে ধারণ করলাম। আমার পরিবারকে সুখী করতে পারলাম না আমি, বুঝতেই পারলাম না আমি যেদিন এই সত্যিটা সবার সামনে আসবে সেদিন কি মানসিক পরিস্থিতি হবে সবার।
একজন স্ত্রী আর বৌমার কর্তব্য ভুলে গেছিলাম আমি। একই জীবনে আবার আমার পরিবার ভেঙে গেল শুধু আমার জন্যে। অন্যায় আমি করেছি।
তুমি কোনো ভুল করনি, পরিস্থিতিটাই এমন। যে কোনো মাই তো নিজের বাচ্চার প্রাণ বাঁচানোর জন্য এটাই করত। যে কোনো মা বাবার প্রথম কর্তব্য, প্রথম দায়িত্ব নিজের বাচ্চাকে সম্পূর্ণভাবে রক্ষা করা, ওর দেখভাল করা। যদি তোমার জায়গায় আমার মা থাকতো তো তিনিও এটাই করতেন। একবার ওই বাচ্চাটার দিকে তাকাও আর তারপর বলো আমাকে, তোমার এখনো মনে হয় যে আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি ওটা ভুল হয়েছে? যদি একজন মহিলা সবার আগে একজন মা হয়, তারপরে তার বাকি সম্পর্কগুলো আসে। আর আমি তোমার এই সিদ্ধান্তে একদমই রাগ করিনি। তোমাকে কথা দিয়েছিলাম না আমি, পরিস্থিতি যাই আসুক, যেমন আসুক, Kabir সব সময় তোমার সাথে থাকবে। এটা আমাদের বাচ্চার জন্য। আর আমি সিদ্ধান্ত নেব যে কাকে আমি নিজের বংশধর বানাবো। মা এটাই বলতো, সব সম্পর্ক এখান থেকে হয়। শুধু এটাই করেছি আমি। আর তুমি দেখবে আমার পূর্বপুরুষরাও এটা শুনে গর্ববোধ করবে যে আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তোমরা? জ্যোতির সঙ্গে দেখা করতে? তোমাদের সাহস কি করে হলো আমার অনুমতি ছাড়া ওখানে যাচ্ছ? ওই বিশ্বাসঘাতক মহিলার জন্য আমার পরিবারে কোনো জায়গা নেই।
ক্ষমা করবেন বাবা, কিন্তু জ্যোতি যদি এই বাড়িতে না থাকে তাহলে আমরাও এখানে থাকবো না।
আমি বলেছিলাম মেয়র সাহেব, জ্যোতি এদের সবাইকেই ভুলিয়ে নেবে।
জ্যোতি আমাদেরকে কিছুই বলেনি কাকিমা, ওর কাজ আমাদের অনেক কিছু শিখিয়েছে। জ্যোতির 100টা ভালো কাজের সামনে এই ভুলটা, আরে আমরা তো এটা ভুল মানতেই পারবো না। এটা তো ওর ত্যাগ, যেটা শুধু জ্যোতি করতে পারে। আমরা তো ভাবতেও পারবো না যে।
সোজাসুজি মিথ্যে বলেছ ওই মেয়েটা। অন্য কারোর সন্তানকে আমাদের বংশের উত্তরাধিকারী বলেছ। তোমরা একে ত্যাগ বলছো?
ক্ষমা করবেন বাবা, ছোট থেকে গল্পে আমরা এটাই শুনে বড় হয়েছি যে কারুর প্রাণ বাঁচানোর জন্য মিথ্যে বললে সেটা পাপ হয় না। আমার না হয় বুদ্ধি নেই, আপনি একবার ভেবে দেখুন, যদি কখনো আপনার কোনো সন্তানের সাথে এরকম কিছু ঘটে যেত তাহলে আপনি ওর প্রাণ বাঁচানোর জন্য কি না করতেন।
আমরা সবাই তোমাদের সাথে আছি, তোমরা দুজনে একা নও। তুমি কোথাও যাবে না।
হ্যাঁ, কিন্তু বৌদি, সবার আগে বাবার সাথে কথা বলতে হবে।
ঠাকুরপো, ওনাকে একটু সময় দিন। ওনার মন বুঝতে পারছে যে জ্যোতি কিছু ভুল করেনি, কিন্তু মানুষের দম্ভ মনের কাছে হেরে যায়। ঠাকুরপো, আমি সম্পূর্ণ বিশ্বাস করি যে বাবা মেনে নেবে।
এটা ঠিক, কিন্তু বৌদি, তারপরও ওনার মনে অনেক কষ্ট দিয়েছি আমি।
Kabir, জ্যোতি, তোমরা দুজনে এই মিথ্যেটা একটা ভালো কারণে বলেছিলে, সেই জন্য ঈশ্বরের ওপর আস্থা রাখো। এই পরিবার কখনো ভাঙবে না।
পরিবার ভাঙবেই সুমের, কারণ আমি জ্যোতি আর Kabir এর ভাগ্য লিখে ফেলেছি। সমস্ত চাল অসফল হতে পারে, কিন্তু সময়, সময় কখনো থেমে থাকে না।
সবার সামনে এইভাবে ওরা আমায় অপমান কেন করল? আমার কি দোষ ছিল? কি দোষ করেছি আমি? একজন বাবা কি তার সন্তানকে নিজের সন্তান বলে পরিচয় দিতে পারবে না? উত্তর দাও আমাকে।
কলিযুগ পঙ্কজ, উনি কিচ্ছু বলবেন না। আজকের যুগে অধিকার পাওয়া যায় না, ছিনিয়ে নিতে হয় শক্তি দিয়ে।
তোমাকে তো তোমার জ্যোতিও সাহায্য করেনি, ভগবান কি করবেন জানো কেন? কারণ তুমি দুর্বল। যা খুশি বলে তুমি তোমার মনকে বোঝাতে পারো, কিন্তু এটাই কারণ জ্যোতির তোমাকে ছেড়ে যাওয়ার। তুমি অন্ধ, তাই তোমাকে শোনানোর জন্য আমি আমার বাড়িতে ডেকেছিলাম। শুনলে তো তুমি? জ্যোতি নিজে তোমায় বাড়ি থেকে বেরিয়ে যেতে বলল। সময় এসে গেছে পঙ্কজ, নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার। আমি তোমাকে সাহায্য করব। তুমি তোমার জ্যোতি আর তোমার সন্তান সবাইকেই পেতে পারো।
কি করে?
আমার কাছে একটা প্ল্যান আছে, তবে তোমায় আমাকে সাহায্য করতে হবে।
আমি আমার সন্তানদের জন্য সবকিছু করতে পারি।